সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ল্যাপটপ বা পিসি থেকে পাসওয়ার্ড রিমুভ করবেন, অর্থাৎ ডিলিট করে দিবেন। এখন আর পাসওয়ার্ড রাখতে চান না। এক্ষেত্রে আপনি প্রথমে আপনার কম্পিউটারে যাবেন। কম্পিউটারে যাওয়ার পর স্টার্ট বারে ক্লিক করবেন। স্টার্ট বারে ক্লিক করার পর সেটিংয়ের উপর ক্লিক করবেন। সেটিংয়ের উপর ক্লিক করার পর অ্যাকাউন্টস এখানে ক্লিক করবেন। সাইনিং অপশান এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। চেঞ্জ এখানে ক্লিক করবেন। কারেন্ট পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে লিখবেন। নেক্সট এখানে ক্লিক করবেন। চেঞ্জ your password, এখানে পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য বলা হচ্ছে, কিন্তু আমি কোনো পাসওয়ার্ড দিতে চাই না, তাই আমরা এখানে কোনো কিছুই লিখব না। যেহেতু কোনো পাসওয়ার্ড দিতে চাই না এবং পাসওয়ার্ড রিমুভ বা ডিলিট করতে চাই, সেক্ষেত্রে নেক্সট এখানে ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করলাম। এবার ফিনিশের উপর ক্লিক করলে আমার যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটি ডিলিট বা রিমুভ হয়ে যাবে। ফিনিশের উপর ক্লিক করবেন। ফিনিশের উপর ক্লিক করার পর এখানে আমার পূর্বের অবস্থায়, অর্থাৎ প্রথমে যে অবস্থায় ছিল সে অবস্থায় ফেরত আসছে। এখন আর আমার কম্পিউটারে কোনো পাসওয়ার্ড নেই, অর্থাৎ পাসওয়ার্ড রিমুভ হয়ে গিয়েছে। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।